India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। আজকের দিনে মার্কেটে একটা গিরাবট দেখা গেছে, নিফটিতে হালকা এবং স্মল ক্যাপ মিড ক্যাপসে ব্যাপক একটা গিরাবট দেখা গেছে, যার জন্য ওভারঅল পোর্টফোলিও দেখলে দেখা যাবে কিন্তু প্রায় সবারই লাল। তো এই অবস্থায় এনবিএফসি কোম্পানিগুলো দেখলে দেখা যাবে কিন্তু আজকে প্রতি কটা এনবিএফসি কোম্পানি ভালো রিটার্ন দিয়েছে। বাজাজ ফাইন্যান্স বলুন, শ্রীরাম ফাইন্যান্স বলুন, চোলামণ্ডলম ফাইন্যান্স বলুন, এলএনটি ফাইন্যান্স বলুন, এমএনএম ফাইন্যান্স বলুন, যতগুলো ফাইন্যান্স কোম্পানি আছে এনবিএফসি ফাইন্যান্স কোম্পানি, সবকটা কোম্পানি কিন্তু ভালো করেছে। কেন? আরবিআইয়ের সার্কুলার ইম্প্যাক্ট, অর্থাৎ আরবিআই একটা নতুন সার্কুলার এনেছে, তার ইম্প্যাক্টে আজকে কিন্তু ফাইন্যান্স সেক্টর, শুধু ফাইন্যান্স সেক্টর নয় স্যার, ব্যাঙ্কিং সেক্টরও কিন্তু ভালো করেছে। যার জন্য আমরা যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে যে নিফটি ব্যাংক পজিটিভ মুভমেন্ট দেখিয়েছে এবং খুব ভালো পজিটিভ মুভমেন্ট দেখিয়েছে। তো রিজার্ভ ব্যাংক কী এমন বললো যেখানে এনবিএফসি কোম্পানিগুলো আজকে ভালো র্যালি দেখিয়েছে? দেখুন, দেখলে দেখা যাবে Thursday after the Reserve Bank India বা RBI announce a relaxation is risk weightage of bank এবং লেন্ডিং টু the sector, অর্থাৎ লোন দেওয়ার ক্ষেত্রে একটা রিল্যাক্সেশনের কথা বলা হয়েছে আরবিআই দ্বারা, তার জন্যে কিন্তু এই কোম্পানিগুলো ভালো মুভমেন্ট দেখিয়েছে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে সেন্ট্রাল ব্যাংক অর্থাৎ RBI move to lower the risk weight of bank loan to NBFC from 125% থেকে 100% করা হয়েছে। অর্থাৎ বলতে পারেন মার্কেটের লিকুইডিটিকে বুস্ট করার জন্য কিন্তু আরবিআই সব রকমের চেষ্টা করছে, যেটা এনবিএফসির জন্যও কিন্তু খুব ভালো খবর বলতে পারেন এনবিএফসি লোন প্রোভাইড করার ক্ষেত্রে। এই আর্টিকেল দেখলে দেখা যাবে, দেখুন জোমাটো আজকের দিনে একটা পজিটিভ মুভমেন্ট দেখিয়েছে। তো জোমাটোকে বলছে কি 39% আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। কে বলছে? বার্নস্টেইন ব্রোকিং হাউস, যেখানে এই কোম্পানিটা কুইক কমার্স এবং ই কমার্স নিয়ে কাজ করছে। দেখুন, এই আর্টিকেল দেখলেও দেখা যাবে brokerage firm Bernstein on Tuesday, যদিও বা পুরনোর খবর, তারা বলছে কত 39% আপসাইড মুভমেন্ট দেখাতে পারে এবং টার্গেট কি দিচ্ছে? টার্গেট দিচ্ছে 310। তো এই জোমাটোকে নিয়েই কিন্তু আমরা কিছুদিন আগে একটা খবর পেয়েছিলাম বা আলোচনা করেছিলাম কি জোমাটো নিফটি 50-র পার্ট হতে চলেছে। তো 700 সামথিং মিলিয়ন ডলারের একটা ইনফ্লো আসতে চলেছে জোমাটোর মধ্যে।
তো আজকের দিনে আরেকটা লেটেস্ট নিউজ, যেখানে জোম্যাটোর সাবসিডারি কি ব্লিঙ্কিট, তারা বলেছিল কি 10 মিনিটের মধ্যে যে ডেলিভারি পরিষেবা তারা চালু করতে চলেছে। তো সেই 10 মিনিটের ডেলিভারি পরিষেবা তারা কিন্তু চালু করে দিয়েছে, যেখানে ওয়াচ বলুন, অ্যাপেল অ্যাক্সেসরিজ বলুন, তার পাশাপাশি ম্যাকবুক বলুন, আইপ্যাড বলুন, এগুলো কিন্তু তারা 10 মিনিটের মধ্যে কাস্টমারদের ডেলিভারি দিচ্ছে। যদিও বা এখনও পুরো সারা দেশে নয়, 11টা সিটিসের মধ্যে, যেখানে দিল্লি, এনসিআর, মুম্বাই, ম্যাঙ্গালুরু, চেন্নাই সহ টোটাল 11টা সিটিসের মধ্যে, যেখানে ব্লিঙ্কিটের অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। তো এটা একটা ব্যাপক বড় নিউজ জোম্যাটোর জন্য, যেখানে জোম্যাটোর বিজনেসকে বাড়াবে। স্যার, Varun বেভারেজ একটা বেভারেজ কোম্পানি, যেই কোম্পানিটা পেপসিকোর যতগুলো প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলোকে ম্যানুফ্যাকচারিং ডিস্ট্রিবিউশনের কাজ করে। তো আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা 7% মতন পড়েছে। আজকে 27 তারিখ, 27শে ফেব্রুয়ারি। তো কোম্পানিটা 7% মতন পড়েছে, ঠিক আছে, কিন্তু ব্রোকিং হাউসগুলো এখনও পর্যন্ত এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ। যেখানে একটা ব্রোকিং হাউস বলছে কত, এই কোম্পানিটা 50% আপসাইড মুভমেন্ট দেখাতে পারে, আজকেরই লেটেস্ট নিউজ। স্যার, কোন ব্রোকিং হাউস বলছে? এইচএসবিসি মেনটেন রেখেছে এখনও বাইকল এবং কারেন্ট মার্কেট প্রাইস থেকে 50% আপসাইড মুভমেন্টের কথা বলছে এবং টার্গেট কি দিচ্ছে? টার্গেট দিচ্ছে 670। তার পাশাপাশি দেখলে দেখা যাবে সিএলএসএ 80% আপসাইড মুভমেন্টের কথা বলছে এবং টার্গেট দিচ্ছে কত? 800। JP Morgan, Jefferies, Axis Capital also কি বলছে? বাই রেটিং দিচ্ছে এবং তারাও কিন্তু ভালো আপসাইড মুভমেন্টের কথা বলছে। জেপি মর্গান 700 পর্যন্ত যাওয়ার কথা বলছে। তো এইভাবে 26টা অ্যানালিটিক্স বা ব্রোকিং হাউস তারা কিন্তু অ্যানালাইসিস করেছে এবং তার মধ্যে 23টা ব্রোকিং হাউস বা অ্যানালাইটিক্সরা কি বলছে? বাই করার কথা বলছে এবং বাদবাকি তিনজন কি বলছে? বাদবাকি তিনজন হোল্ডের কথা বলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার কেউ কিন্তু সেলের কথা বলছে না। দেখুন, no analytics has a sell rating Varun beverage. এবার কথা হচ্ছে আজকের দিনে কোম্পানিটা কেন 7% মতন পড়েছে, যেখানে ব্রোকিং হাউসগুলো এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং এখান থেকে বাই রেটিং দিচ্ছে এবং ভালো আপসাইড মুভমেন্টের কথা বলছে। তো দেখুন, লাস্ট নভেম্বরে এই কোম্পানিটা অ্যানাউন্সমেন্ট করেছিল যে ঘানার বিজনেস এসবিসি বেভারেজের বিজনেস ঘানার, সেটা 127.1 করোড় দিয়ে তারা পারচেস করতে চলেছে, 100% অ্যাকোয়ার করতে চলেছে। তো সে অনুযায়ী কিন্তু ফেব্রুয়ারি লাস্ট ডেট ছিল, কিন্তু এই কোম্পানিটা সেই ফেব্রুয়ারি ডেটটাকে বাড়িয়ে 31শে মার্চ করেছে। এটাই হচ্ছে মার্কেটের পছন্দ হয়নি এবং তার জন্যেই কিন্তু আজকের দিনে এরকম একটা গিরাবট এই কোম্পানির মধ্যে দেখা গেছে। তো স্যার আবারও বলবো যে কোনো ব্রোকিং হাউস বলছে মানে চোখ বন্ধ করে বাই করবো, এটা কিন্তু ভুল ডিসিশন হবে। আপনি নিজে অ্যানালাইসিস করবেন, আপনি রিস্কটাকে বুঝবেন, কোম্পানির বিজনেসটাকে বুঝবেন, তারপরে গিয়ে চিন্তা ভাবনা করবেন, কারণ টাকাটা কিন্তু আপনার।
Titagarh rail কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে কোম্পানিটা কিন্তু একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে 2% মতন। তো ডাউন সাইড মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ হচ্ছে মর্গান স্ট্যানলি। মর্গান স্ট্যানলি আগে যে টার্গেট দিচ্ছিল সেই টার্গেটটা কিন্তু কমিয়েছে, রিডিউস করেছে। কিন্তু তারা এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং ওভারওয়েট রেটিং বজায় রেখেছে। যেখানে 27শে ফেব্রুয়ারি মর্গান স্ট্যানলি কি করেছে যে টার্গেটটাকে কমিয়েছে ফ্রম কত 1300 থেকে 1090 করেছে, কিন্তু ওভারওয়েট রেটিং বজায় রেখেছে। অর্থাৎ কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু এখনও ভালো আপসাইড মুভমেন্টের কথা বলছে মর্গান স্ট্যানলি এই কোম্পানিটাকে নিয়ে। দিগ্গজ ব্রোকিং হাউস জেফরিস, তো জেফরিস জুবিল্যান্ট ফুডওয়ার্ক এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং এই কোম্পানিটাকে বলছে 48% আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। কোনো ব্রোকিং হাউস টার্গেট দেয় না, সেটা কিন্তু এক বছর বা 12 মাসের জন্য দেয়। তো জেফরিস কি বলছে? জেফরিস মেনটেন রেখেছে বাই রেটিং এবং কারেন্ট মার্কেট প্রাইস থেকে 48% আপসাইড মুভমেন্টের কথা বলছে। কত টার্গেট দিচ্ছে? টার্গেট দিচ্ছে 1000। তো এখন চলছে কত? 674। তো স্যার আবারও বলবো যে ব্রোকিং হাউস বলছে মানে চোখ বন্ধ করে বাই করবেন এরকম ব্যাপার নয়। এই কোম্পানিটাকে আগে ভালো মতন বুঝবেন যে কি কাজ করছে, তারপরে যে কাজটা করছে সেটা লং টার্ম সাস্টেনেবল কিনা, তারপরে গিয়ে চিন্তাভাবনা করবেন এই কোম্পানিটা বাই করা যায় কিনা। আমি জাস্ট ইনফরমেশানগুলো পাচ্ছি বা নিউজগুলো যে পাওয়া যাচ্ছে এই কোম্পানিগুলোকে নিয়ে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।